আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখছেন ABAH TV. ইহুদি এবং বনী ইসরায়েল দুইটি শব্দের অর্থ একই, তাই না? না, বরং এটি একটি অনেক বড় ভুল ব্যাখ্যা যা আমরা প্রতিনিয়ত করে থাকি। ইহুদি আর বনি ইসরায়েল এই দুটি শব্দের মাঝে অনেক বড় পার্থক্য রয়েছে। আজকের ভিডিওতে বনি ইসরায়েল ও ইহুদিদের ইতিহাস সম্পর্কে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন বলে আশা করি। আজ থেকে 4000 বছর পূর্বে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম ফিলিস্তিন, যেটাকে সেই সময় কেনান বলা হতো, সেখানে তিনি বসবাস করতেন। সেখানে ইব্রাহিম আলাইহিসসালামের দুই ছেলে জন্মগ্রহণ করেছিলেন, হযরত ইসমাইল আলাইহিসসালাম এবং হযরত ইসহাক আলাইহিসসালাম। তাওরাতে আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিসসালামের দুই পুত্রকে ওয়াদা দিয়েছিলেন যে আমি তোমাদেরকে দিয়ে দুইটি গ্রেট ন্যাশন অর্থাৎ মহান জাতি তৈরি করব, আর তোমাদের সন্তানেরা পৃথিবীতে সংখ্যায় অনেক বেশি হবে। ইসমাইল আলাইহিসসালাম ফিলিস্তিন ছেড়ে আরবের মক্কায় বসবাস করতেন, যা আমরা সবাই জানি। কিন্তু ইসহাক আলাইহিসসালাম তার পিতা হযরত ইব্রাহিম আলাইহিসসালামের সাথে ফিলিস্তিনে বসবাস করতেন। আর ইসহাক আলাইহিসসালামের এক পুত্রের নাম ছিল ইয়াকুব আলাইহিসসালাম, যিনি ইসরায়েল নামেও পরিচিত ছিলেন। ইয়াকুব আলাইহিসসালামের 12 পুত্র ছিল, কিন্তু ইয়াকুব আলাইহিসসালাম তার 12 পুত্রের মধ্যে সবথেকে বেশি মহব্বত করতেন হযরত ইউসুফ আলাইহিসসালামের সাথে, যার কারণে অন্য ভাইয়েরা হযরত ইউসুফ আলাইহিসসালামের সাথে অনেক হিংসা করত। এর পরের ঘটনা যা ঘটেছে তা আমরা কম বেশি সবাই জানি। অতঃপর এক পর্যায়ে হযরত ইউসুফ আলাইহিসসালাম মিশরের রাষ্ট্রপ্রধান নির্বাচিত হন এবং কিছুদিন পরেই ইউসুফ আলাইহিসসালাম তার বাকি ভাইদেরকে মিশরে নিয়ে আসেন এবং সেখানেই তারা বসবাস করতে থাকে। ধীরে ধীরে ইয়াকুব আলাইহিসসালামের 12 পুত্রের সন্তান সন্ততিরা মিশরের প্রত্যেকটি খাতে প্রভাব বিস্তার করতে থাকে। বিজনেস, ট্রেড, এগ্রিকালচার সবগুলোতেই তারা প্রভাবশালী হয়ে ওঠে। যেমনিভাবে আজও ইহুদিরা যে দেশেই বসবাস করুক না কেন সেখানেই তারা প্রভাবশালী হয়ে ওঠে। মিশরে বনি ইসরায়েলদের ক্ষমতা ও দক্ষতা দেখে ফেরাউন ঘাবড়ে যায় এবং ধীরে ধীরে সে বনি ইসরায়েলদের ওপর আক্রমণ করে। অবশেষে সমস্ত বনি ইসরায়েলিদেরকে তার দাসে পরিণত করে। কিন্তু 400 বছর পরে আল্লাহ তাআলা এই 12 গোত্রের মধ্য থেকে লেবির সন্তানদের একজনকে পয়গম্বর হিসেবে নির্বাচিত করেন, যার নাম ছিল হযরত মুসা আলাইহিসসালাম, যিনি বনি ইসরায়েলের 12 গোত্রকে ফেরাউনের হাত থেকে মুক্ত করেছিলেন এবং তাদের সবাইকে সাথে করে ফিলিস্তিনে নিয়ে গিয়েছিলেন। আল্লাহ তাআলার হুকুমে মুসা আলাইহিসসালাম বনি ইসরায়েলকে বলেছিলেন ফিলিস্তিনের ওপর আক্রমণ করার জন্য, কিন্তু তারা বলেছিল, আপনি এবং আপনার রব গিয়ে আক্রমণ করুন, আমরা তাদের সাথে লড়াই করতে পারবো না। আসলে এত কঠিন কথা বলার কারণ হলো হযরত মুসা আলাইহিসসালাম এর সাথে ওই সময় যে সৈন্যরা ছিল তারা সবাই শিশুকাল থেকে ফেরাউনের গোলাম ছিল। বহু বছর গোলামি করার কারণে তাদের শুধু শরীরই নয়, বরং তাদের মানসিক চিন্তাভাবনাও গোলামদের মতো হয়ে গিয়েছিল।
অর্থাৎ তারা একদম নির্লিপ্ত একটি জনগোষ্ঠীতে পরিণত হয়েছিল, যার কারণে আল্লাহ তাআলা তাদেরকে 40 বছর মরুভূমিতে বসবাস করতে বাধ্য করেন। কিন্তু কেন 40 বছরই বা কেন? কেননা এই 40 বছরে বনি ইসরায়েলদের ওল্ড জেনারেশন, যারা ফেরাউনের দাসত্বের কথা ভেবে ভেবে বড় হয়েছিল, তারা সবাই সম্পূর্ণভাবে শেষ হয়ে যায়। অতঃপর একটি নতুন জেনারেশন হযরত মুসা আলাইহিস সালামের নেতৃত্বে স্বাধীন মুক্ত চেতনায় উদ্দীপ্ত হয়ে গড়ে ওঠে। অবশেষে এরাই ফিলিস্তিন জেরুজালেম বিজয় করে নেয়। মুসা আলাইহিস সালামের পর বনি ইসরায়েল ফিলিস্তিনে বহু বছর ধরে বসবাস করে, কিন্তু তাদেরকে আবারও সেখান থেকে বের করে দেয়া হয়, যার পরে আল্লাহ তাআলা বনি ইসরায়েলদের 12 গোত্রের মধ্য থেকে এক গোত্র ইয়াহুদা থেকে একজন পয়গম্বর পাঠান, যার নাম ছিল হজরত ইয়াকুব আলাইহিসসালাম, যিনি পুনরায় জেরুজালেমের উপর হামলা করে বিজয় ছিনিয়ে নেন। হজরত সুলাইমান আলাইহিসসালাম সেখানে প্রথম টেম্পল নির্মাণ করেন। অতঃপর বনি ইসরায়েলদের মাঝে ইয়াহুদা সবথেকে শক্তিশালী গোত্রে পরিণত হয়, কেননা হজরত সুলাইমান আলাইহিসসালাম এই গোত্রেরই সন্তান ছিলেন। কিন্তু সুলাইমান আলাইহিসসালামের পুত্র রেহবোম তার পিতার মতো বিচক্ষণ ছিল না, যার কারণে বনি ইসরায়েলের এই 12 গোত্র একে অপরের সাথে কঠিন লড়াই শুরু করে দেয়। অবশেষে সুলাইমান আলাইহিসসালামের এই বিশাল সাম্রাজ্য দুই টুকরোয় বিভক্ত হয়ে যায়। তখন বনি ইসরায়েলদের 10টি গোত্র ইয়াহুদা গোত্র থেকে আলাদা হয়ে যায় এবং তারা নিজেদেরকে স্বাধীন বলে ঘোষণা করে। অতঃপর তারা একটি নতুন এম্পায়ার তৈরি করে, যার নাম ছিল the kingdom of Israel. আর শুধুমাত্র দুইটি গোত্র ইয়াহুদা ও বিনিয়ামিন স্বস্থানে বহাল থাকে। বনি ইসরায়েলদের এই লড়াইয়ের কারণে তাদের উপর দুর্যোগ নেমে আসে। সিরিয়ান এম্পায়ার তাদের ওপর সিরিয়া থেকে এসে হামলা করে এবং সে কিংডম অফ ইসরায়েলের 10 গোত্রকে পরাজিত করে এবং বনি ইসরায়েলের সকল কিংডমকে ধ্বংস করে দেয়। সেই কারণেই ফিলিস্তিনের সেই 10 গোত্রের সবাই ফিলিস্তিনের চারিদিকে পালিয়ে যায়। এরপর সিরিয়ান এম্পায়ার সুলাইমান আলাইহিসসালামের ইয়াহুদা গোত্রের ওপরও হামলা করে, কিন্তু তারা বিজয় অর্জন করতে পারেনি। এখন বিষয় হলো, বনি ইসরায়েলের 10টি গোত্র ফিলিস্তিন ছেড়ে পালিয়ে যায়, আর তাদের মাঝে অনেকেই ফোরাত নদীর পূর্বে বসতি স্থাপন করে। এরপর ধীরে ধীরে তাদের ধর্ম এবং সংস্কৃতি সম্পূর্ণভাবে পরিবর্তন হয়ে যায়। অতঃপর পৃথিবীতে বনি ইসরায়েলিদের পুরনো ধর্মের ওপর প্রতিষ্ঠিত থাকে মাত্র দুটি গোত্র, যাদের মধ্যে একটি হচ্ছে ইয়াহুদা এবং অপরটি হচ্ছে বিনিয়ামিন। কিন্তু বিনিয়ামিনকে শাসন করত ইয়াহুদা গোত্র, এই কারণে এই দুই গোত্রকে একত্রে ইয়াহুদাও বলা হতো। আজ পর্যন্ত এই ইয়াহুদা গোত্রের কারণে আমরা এদের সবাইকে ইহুদি বলে ডাকি, আর আসলেই তাদেরকেই ইহুদি বলে ডাকা উচিত, কেননা আজ পৃথিবীতে যত ইহুদি আছে তারা শুধু বনি ইসরায়েলের দুইটি ছোট্ট গোত্রের বংশধর মাত্র।
বাকি 10টি গোত্রের সবাই পৃথিবীর বিভিন্ন জায়গায় চলে গেছে এবং বছরের পর বছর পেরিয়ে যাবার পর পৃথিবীর অনেক জাতিগোষ্ঠী দাবি করেছে যে তারা বনি ইসরায়েলের সেই 10 গোত্রের বংশধর যারা হারিয়ে গিয়েছিল। কিন্তু পৃথিবীতে একটি জাতি আছে যাদের বনি ইসরায়েলদের বংশধর হবার দাবি যথেষ্ট জটিল এবং তাদেরকে আজও অনেক ইহুদিরা বনি ইসরায়েলদের বংশধর বলে স্বীকার করে। প্রিয় দর্শক, আপনারা কি জানেন তারা কারা? তারা হচ্ছে পাঠান জাতি। আজ থেকে 400 বছর পূর্বে মঙ্গল সাম্রাজ্যের বাদশাহ জাহাঙ্গীরের শাসনামলে প্রথমবার এই বিষয়টি আলোচনায় আসে যে পাশতুন গোত্র আসলেই বনি ইসরায়েলদের বংশধর। আর ইহুদিদের কিতাবেও লেখা আছে বনি ইসরায়েলদের 10 গোত্র থেকে অনেকে ফোরাত নদীর পূর্বে চলে গিয়ে বসতি স্থাপন করেছিল। আর অনেক ইহুদি স্কলার্স আজও স্বীকার করে যে পাখতুন গোষ্ঠীর ওয়ে অফ লাইফ সম্পূর্ণ ইহুদিদের সাথে মিলে যায়, কিন্তু এই দাবি সায়েন্টিফিকলি প্রমাণিত নয়। বনি ইসরায়েলদের 10টি গোত্র হারিয়ে যাবার পর মাত্র 2টি গোত্র বাকি থাকে। তবে তাদের হুকুমতও বেশি দিন টিকেনি, কেননা ফিলিস্তিনের পাশে ইরাকের মধ্যে অনেক বড় একটি সালতানাত গড়ে ওঠে, যার বাদশাহ বখতে নাসর ফিলিস্তিনের উপর হামলা করে ইহুদিদেরকে শেষ করে দেয় এবং তাদের সমস্ত এলাকাকে ধ্বংস করে দেয় আর ইহুদিদেরকে গোলাম বানিয়ে তার রাজধানীতে নিয়ে যায়। বখতে নাসের সেই টেম্পলকে ধ্বংস করে দেয় যেটা হযরত সুলাইমান আলাইহিসসালাম নির্মাণ করেছিলেন। কিন্তু এইসবের 70 বছর পর ইরানের একজন ন্যায়পরায়ণ বাদশাহ ইহুদিদেরকে গোলামি থেকে মুক্ত করে পুনরায় ফিলিস্তিনে বসবাস করার সুযোগ করে দেয় এবং সেই টেম্পলকে পুনরায় নির্মাণ করে যেটা হযরত সুলাইমান আলাইহিসসালাম নির্মাণ করেছিলেন। কিন্তু 600 বছর পর একবার ফের রোমান এম্পায়ার এই টেম্পলকে পুনরায় ধ্বংস করে দেয়, আর আজ পর্যন্ত এই টেম্পল পুনর্নির্মাণ হয়নি। আজ শুধু সেই টেম্পলের একটি মাত্র দেয়াল অবশিষ্ট আছে, যার কারণে পুরো পৃথিবী থেকে ইহুদিরা এখানে ইবাদত করতে আসে। তাদের জন্য এই দেয়ালটি তেমন পবিত্র ঠিক যেমন মুসলমানদের জন্য কাবা ঘর পবিত্র। এখন প্রশ্ন হলো, ইহুদিদের অঢেল টাকা পয়সা ও শক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও এই টেম্পলকে তারা পুনরায় কেন নির্মাণ করছে না? আসল ব্যাপার হলো, ইহুদিরা বিশ্বাস করে যে খুব শীঘ্রই তাদের একজন মাসিহা আসবে এবং সে সমস্ত বনি ইসরায়েলকে আবারও ফিলিস্তিনে একত্রিত করবে, এমনকি সেই 10 গোত্রকেও যাদের মধ্যে অনেকেই মুসলমান হয়ে গেছে, তাদের সবাইকে সে জেরুজালেমে পুনরায় সংঘবদ্ধ করবে এবং ফের সেখান থেকে কিংডম অফ ইসরায়েল প্রতিষ্ঠা করবে, ঠিক সেইভাবে যেইভাবে হযরত সুলাইমান আলাইহিস সালামের সাম্রাজ্য প্রতিষ্ঠিত ছিল। আর সেই মাসিহা টেম্পলকে তৃতীয়বারের মতো নির্মাণ করবে, যেটা প্রথমে সুলাইমান আলাইহিসসালাম এবং দ্বিতীয়বারের মতো রাজা সাইরাস the great নির্মাণ করেছিল। আর এই কারণে আজ ইহুদিদের এত টাকা পয়সা শক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও তারা এই টেম্পলকে পুনরায় নির্মাণ করছে না। তারা তাদের মাসিহা আর বনি ইসরায়েলের হারিয়ে যাওয়া সেই 10 গোত্রের জন্য 2000 বছর থেকে আজও অপেক্ষা করছে।
প্রিয় দর্শক, আমি মনে করি আজকের এই ভিডিও থেকে আপনারা অনেক নতুন কিছু জিনিস জানতে পেরেছেন এবং এই ভিডিওটি আপনাদের পছন্দ হয়েছে। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে এবং এর থেকে যদি নতুন কিছু জিনিস জানতে পেরে থাকেন, তাহলে ভিডিওটি দয়া করে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ABAH TV চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।